আমাদের পরিচয়ে পরিচিত শীর্ষস্থানীয় অনেক আলেম বিতর্কিত কথা বলে আলেমদের মধ্যে দূরত্ব তৈরি করে। এ বিষয়ে কেন্দ্রীয় সংগঠনের ভূমিকা প্রয়োজন। আসলে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম, এর নিয়ন্ত্রণ কারো হাতে নেই। কে যে কোন সময় কোন দিকে কোন গুলি আর তীর মারে, মারার পরে টের পাওয়া যায় যে সে মেরে দিছে একটা, কিন্তু গুলি আর তীর তো তখন ছুটে গেল, তখন তো এটা তার দিকে আর ফিরে আসবে না। এইটা যে ক্ষতস্থান তৈরি করে, এটা সহজে আবার সেরে ওঠে না। এটা আমরা তীব্রভাবে অনুভব করি। আমরা যেখানে ঐক্যের জন্য, আদর্শিক ঐক্য বা ইসলামী ঐক্যের জন্য পেরেশান, সেখানে কিছু ভাই নিজেদের বিদ্যার বাহাদুরি জাহির করার জন্য এই যে কাজ করেন, এটা আমাদের কাছে অসহ্য যন্ত্রণা। এই যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিন আর ওদেরকে সহি বুঝদান করেন। আমরা তো দৃষ্টি আকর্ষণ করি তীর মারার পরে, কিন্তু এর আগেও তো আমরা বলে আসছি যে আপনারা তীর মারার আগে একটু পরামর্শ করবেন, পরামর্শ না করে তীর মারবেন না। কিন্তু কিছু ভাই এত অতি উৎসাহী, নিজেকে পণ্ডিত জাহির করার জন্য তারা আগ বেড়ে অতি উৎসাহী হয় এমন কিছু কাজ করেন যাতে আমরা বিব্রত হই, গোটা ইসলামী মহল বিব্রত হয় এবং মুসলমানরা এতে দারুণভাবে ব্যথিত হয়। আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুন। ভোলা জেলাতে রুকন সংখ্যা অনেক, তারপর কোনো জনপ্রতিনিধি নেই। গণসংগঠন হওয়ার জন্য কি করা দরকার বলবেন। উপজেলা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে আবার স্থগিত করা আমাদের সংগঠনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দুর্বলতা আছে কি বলবেন। গণসংগঠন হওয়ার জন্য যা দরকার আজকের বক্তারা তা বলেছেন, আমিও যদি একটু সময় পাই কিছু বলবো ইনশাআল্লাহ। আর উপজেলা নির্বাচনে আমরা একবার সিদ্ধান্ত নিলাম আমরা যাব, পরে আবার 11th আওয়ারে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা যাব না। নিশ্চয়ই এটা আমাদের দুর্বলতা। দুর্বলতা স্বীকার করার মধ্যে কোনো লজ্জা নেই, বরঞ্চ দুর্বলতাকে সঠিক প্রমাণ করা এটাই হচ্ছে লজ্জার বিষয়। মানুষ একাও দুর্বল কাজ করতে পারে, দুর্বল সিদ্ধান্ত নিতে পারে, আবার সমষ্টিগতভাবেও দুর্বল কাজ দুর্বল সিদ্ধান্ত হয়ে যায়। আমরা আগের সিদ্ধান্তটাকে তখনকার বিদ্যমান প্রেক্ষাপটে সঠিক মনে করেছিলাম। পরবর্তী পর্যায়ে যখন দেখলাম যে এক সরকারি দল ছাড়া অন্য কোনো দল নির্বাচনে যাচ্ছে না, তখন আমাদের যাওয়াটা ছিল নিজের বুকে ছুরি মারার সামিল। যেই দলটা এই সরকারের সময় সবচেয়ে বড় মজলুম, এই দলটা যদি এককভাবে শুধু আওয়ামী লীগের সাথেই নির্বাচন করত, তাহলে মজলুমদের প্রতি মানুষের যে দোয়া সহানুভূতি তা 180 ডিগ্রি ঘুরে যেত এবং মানুষ একটা নিকৃষ্ট শব্দ আমাদের কপালে লাগাইয়ে দিত, যেটা আমরা সহজে ছুটাইতে পারতাম না। আমরা তখন ধারণা করেছিলাম আরও কেউ কেউ যাবে, কিন্তু এন্ড অফ the day আমরা দেখলাম যাচ্ছে না। তাই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্ত না নিলে এই ভাইয়েরা আজকে যারা প্রশ্ন করছেন তারাও বলবেন যে মরে মরে দেখে দেখেও কি আমরা শিখি না?
আমরা আমাদের সিদ্ধান্ত কেন রিভিউ করলাম না, সেই প্রশ্ন আবার আপনারাই তুলতেন, তুলতেন না? তুলতেন। তো এর মাঝে যদি কোনো অকল্যাণ থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আর যাবতীয় কল্যাণ দিয়ে আল্লাহ আমাদেরকে আগাইয়ে দিন।